দেখিয়ে না।
দেখো ঈশানের গাড়ি কিন্তু রেডি হয়ে গেছে, এবার ওকে বসানো হবে। দেখা যাক ও কি করে, বসে কি বসে না। আমি প্রথমবার দেখেছি, আমি বাচ্চারা কিন্তু ভয়ই পাই, একটু বসতে চায় না।
ধর ওকে।
এখন ঈশান কি করবে বুঝতে পারছি না। ও দেখছে,
বস।
ও সব জিনিসে একটু আগ্রহটা বেশিই আছে। দেখো মিউজিকটা দাও দেখি কি করে।
সর, সরে যা স্তুতি।
সরে যা মানু, ভাই দেখি এগিয়ে যায় কিনা।
এই করে না।
এই বাবা, ও তো চলছে, এই ও তো চলছে।
ও দিদির দিকে তাকিয়ে হাসছে।
এক্সপেকটেশনের বাইরে হয়ে গেছে। দেখো এতটা এক্সপেক্ট আমরা করিনি। ও বসেই হাঁটতে শুরু করে দিয়েছে, কি অবস্থা, হাসছে আবার। বাবা, ঈশানের দিদিও খুব খুশি। ছেড়ে দাও, ছেড়ে দাও দেখি কি করে, ছেড়ে দাও মামা, সামনে থেকে সর দেখি ভাই এগিয়ে যায় কিনা।
তুমি
কি এটা গাড়ি, এই এগিয়ে যাচ্ছে। একটু নিচু করে দেওয়া হয়েছে, তাই পাটা দেখো পুরোটাই ফেলছে নিচে। বাজিয়ে ফেললো মিউজিক, আবার মিউজিক বাজিয়ে ফেললো।
এই সাইডে, এই সাইডে, সরে যা।
ঈশানকে ওয়াকার কিনে দিয়েছে বলে এটা ওকে, এটাও বানালো, এক্ষুনি বানালো। না ঠিকই আছে, ভয় পাইনি।
গান গাইছে।
গান করছে আবার।
কিসে চেপেছো ঈশান বাবা? ওয়াকার কই রে? এ কয় কয় এ এ ওয়াকার চেপেছো? ওয়াকার চেপেছো? এ এ এ।
এটা কিন্তু 3 in 1, পরের ভিডিওতে দেখাচ্ছি এগুলোকে আরও কিভাবে ব্যবহার করা যাবে, দেখি সেগুলো ঈশান কি করে, পরে ভিডিওতে আসছি।